ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। পাতা আটকানোর মন্ত্র। সাত দেবতা চোদ্দ কুড়ি চোদ্দ দিকি চালি করি দোহাই পদ্মা তোর মুখে চল কালি, দুর্গা মাও তো সার করি, কোন মাথায় বসেছে কারি, রাশির মাথায় বসেছে করি, ওট বিষ নারে ওট বিষ হারে ওট বিষ চরে, পাতার বত্রিশ অন্তর জুড়ে, ওপরে আল্লাহ নিচে নবী, বসে আছে শাহ আলী, দোহাই লাগে মা চণ্ডী সুসের মাথা খাস, চণ্ডী দাসের মাথা খাস। এই মন্ত্রটা পাঠ করে বালিতে ফুঁক দিয়ে ওই বালি পাতার পায়ে মারতে হবে, তাহলে পাতা আটকে যাবে। আরেকবার বলে দেই পাতা আটকানো মন্ত্র। সাত দেবতা চোদ্দ করি চোদ্দ দিকে চালি করি দোহাই পদ্মা তোর মুখে চুনকালি, দুর্গা মাও ছাড় করি, কোন মাথায় বসেছে কারি, রাশির মাথায় বসেছে করি, ওট বিষ নারে ওট বিষ হারে, পাতার বত্রিশ অন্তর জুড়ে, ওপরে আল্লাহ নিচে নবী, বসে আছে শাহ আলী, দোহাই লাগে মা চণ্ডীর সুসের মাথা। এটা হলো চণ্ডী দাস, এটা হলো চণ্ডী দাস, চণ্ডী দাসের মাথা খাস। বালিতে মন্ত্র পাঠ করে ওই বালিটা পাতার শরীরে মারতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।